বাংলাদেশের রাজনীতিতে একটা অশনি সংকেত, অশনি খবর। ডক্টর ইউনূসের অধীনে তো নির্বাচন হবেই না, বরং ডক্টর ইউনূস সরকারের বিদায়ের পর নতুন যে সরকার আসবে সেই সরকারও নির্বাচন করতে পারবে না, তারপরে আরেক সরকার আসবে তারাও পারবে না, তারপরে নতুন কেউ এসে জরুরি অবস্থা জারি করে রাজনৈতিক দলগুলোকে পিটিয়ে সোজা করে তারপরে নির্বাচন করতে পারে। সেই আলামত স্পষ্ট হচ্ছে। আপনারা জানাবেন বিষয়টা যদি এরকম হয় কেমন হবে। অবশ্য এরকম ঘটনা ঘটলে এর মধ্যে নানান ফাঁক ফোকর দিয়ে আওয়ামী লীগ নানানভাবে এসে যাবে, that's true. কিন্তু বিএনপি যা শুরু করেছে, তারা সুষ্ঠু নির্বাচনের নামও শুনতে পারে না, তারা সুষ্ঠু নির্বাচন মানবে না, তারা চান্দাবাজি করবে, ভোট চুরি করবে, ভোট ডাকাতি করবে, ভুয়া ব্যালট পেপার বানানোর ঘোষণাও দিয়েছে। তাদের একটা দলীয় কাউন্সিল, ইউনিয়ন কাউন্সিল, যেখানে ভোট 40টা, সেখানে ভোট পড়ে 45টা। বিএনপির মধ্যে সুষ্ঠু নির্বাচনের কোনো চিন্তা দর্শন নেই, কারচুপি তাদের ধান্দা। এখন দেখেন, সবচেয়ে বড় রাজনৈতিক দল যদি আইন না মানে, নিয়ম না মানে, তাদের চিন্তাই যদি থাকে যে যেভাবে হোক কারচুপি করতে হবে, কিভাবে নির্বাচন করবে? এখন এদিকে ডক্টর ইউনূস তো বিএনপিকে কারচুপি করে ক্ষমতায় এনে দিতে রাজি হয়েছেন, কিন্তু সমস্যাটা হচ্ছে জামাত, এনসিপি এরা টের পেয়ে গেছে, তারা ওটা হতে দিবে না। এর মানে ডক্টর ইউনূসের যে এই প্রজেক্ট বিএনপিকে 340 আসন দেওয়া, এটা চলবে না। দর্শক, এই যে কথাটা, এই হাইপোথিসিস, এটা আমি বলিনি, এটা বিএনপি বলছে। কেন বলছে আমি ডিটেইলস আলোচনা করছি, খুব জরুরি আলোচনা। নির্বাচনের আগে আরো গোটা দুই এক সরকার হতে পারে আসাদুজ্জামান রিপন। এর মানে নির্বাচন এই ডক্টর ইউনূস সরকারের অধীনে তো হবেই না, আরো দুইটা সরকার লাগতে পারে। মানে বিষয়টা এরকম, ইউনূস সরকার পারেনি, নতুন কোন সরকার আসলো, তখন অবস্থা আরো খারাপ, সেও রাগ হয়ে চলে গেল, আরো আসলো, হয়তো এরকম দুই তিনটে পরিবর্তন হওয়ার পরে সে খুব কঠোর হয়ে, তবে হ্যাঁ তাকে কিছুটা ফেসিবাদী আচরণ করতে হবে, অথবা অপরাধের বিরুদ্ধে, অপরাধীদের বিরুদ্ধে, রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে অত্যন্ত কঠোর হতে হবে, তখন হয়তো বা নির্বাচনের পরিবেশ তৈরি করতে পারবে। দর্শক, এই যে ফেব্রুয়ারিতে নির্বাচন, এটা তো আমি তো মনে করি একদম ফালতু। ফেব্রুয়ারিতে কিসের নির্বাচন? কোনো পরিবেশ আছে? ছাত্র দলের গুন্ডারা এরা বলে নির্বাচনের পর শিবিরের বাচ্চাদের নির্বাচনী রাজনীতি করতে দিব না। এরা বলে যে একটা একটা শিবির দল ধরে ধরে জবাই করে। আপনি নির্বাচন করবেন বাংলাদেশে এই সন্ত্রাসীদের নিয়ে? এরা ডাকসু নির্বাচন হতে দিতে চায় না, ঠেকিয়ে দিতে চায়, কারণ জানে যে তারা জিতবে না। এরা রাকসু নির্বাচন, চাকসু নির্বাচন, জাকসু, জকসু সব ঠেকাতে চায়, স্থানীয় সরকার নির্বাচন ঠেকাতে চায়। এই জায়গায় নির্বাচনের কোনো পরিবেশ নাই, যেখানে পাথর দিয়ে মানুষ হত্যা করা হয়, চান্দাবাজি এটা অ্যাকসেপ্টেড হয়ে গিয়েছে, সরকার রাষ্ট্র কিছু বলতে পারে না, যেখানে আইনের শাসন নাই, যেখানে মত প্রকাশের স্বাধীনতা নাই, যেখানে বিএনপির অপকর্মের বিরুদ্ধে মিডিয়াগুলো রিপোর্ট করতে পারে না, বিএনপির অপকর্মের বিরুদ্ধে রিপোর্ট করলে সাংবাদিকের চাকরি চলে যায়, যেখানে বিএনপি বিরোধী দলের রাজনীতি সহ্য করে না, ধরে ধরে জবাই করতে চায়, সেখানে নির্বাচনের প্রশ্নই আসে না। এই যে যারা ধৈর্য ধরে জবাই করতে চায়, এই করতে চায়, সেই করতে চায়, ওদেরকে উচিত শিক্ষা দিয়ে শাস্তির আওতায় এনে এই ধরনের চরিত্র সংশোধন করে তারপরে নির্বাচন আয়োজন করতে হবে। তার আগে কোনো নির্বাচন হবে না। বাংলাদেশ এটা কি মনে করেন? এটা কি জামাত এনসিপি এমনি এমনি আঙ্গুল চুষবে আর মানবে? ইউনূস বিএনপিকে 340 আসন দেওয়ার সমঝোতা করে এসেছে, আর জামাত এনসিপি আঙ্গুল চুষবে? That is impossible. এখন তো আওয়ামী লীগ নাই, আবার আওয়ামী লীগেরও হিসাব নিকাশ কিন্তু অনেক কিছু মিলে যাচ্ছে। দেখেন, ডক্টর ইউনূসের অধীনে আওয়ামী লীগ নির্বাচন চায় না, আওয়ামী লীগ চায় নতুন কোনো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। আবার সেই ডক্টর ইউনূস 340 আসন দেওয়ার সমঝোতা করেছেন বিএনপির সাথে। তাই এখানে তো জনগণের চাওয়া আর আওয়ামী লীগের ষড়যন্ত্র মিলে যাচ্ছে। অতএব এই যে হাইপোথিসিস ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন হবে না, এটা তো সঠিক হতে পারে। খবরটা একটু আমরা দেখি। বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন বলেছেন, অন্তর্বর্তী সরকারের মধ্যে দৃঢ়তা নেই। হ্যাঁ, এটা ঠিক, দৃঢ়তা নেই। জামাত, চরমোনাই, এনসিপি একটু নাড়াচাড়া দিতে পারলে ইউনূস রাগ হয়ে ফ্রান্স চলে যাবে। দৃঢ়তা নাই, রাইট? আবার দৃঢ়তা থাকবে কেন? কিভাবে থাকবে? এই সরকারের তো ভিত্তিই নাই এখন। এই সরকার তো আইন অনুযায়ী অবৈধ। এই সংবিধান বাতিল করবে, জুলাই সনদ করবে, নিজের বৈধতার ভিত্তি আগে তৈরি করবে, একটা সিস্টেম তো আছে, কোনো কিছু তো ঠিক নেই, দৃঢ়তা থাকবে কি? ভয়ের চোটে এই সরকার এখন বিএনপির সাথে চুক্তি করেছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এই সরকারের দৃঢ়তা নাই, এই সরকার নির্বাচন করতে পারবে না, এটা বিএনপি কেন বলছে? দুইটা কারণ। একটা হচ্ছে বিএনপির মধ্যে গ্রুপিং আছে, গ্রুপিং এর ফলে বিএনপির মধ্যে নানান ধারা আছে, জিয়াউর রহমান খালেদা জিয়াপন্থী ধারা, আবার নব্য ভারতপন্থী বিএনপি এরা সামনে এসেছে, ডানপন্থী ধারা কোনটা, এরকম নানান গ্রুপিং আছে, এই জন্য সবার কথা সবক্ষেত্রে মিলবে না। আর দ্বিতীয় হচ্ছে আসাদুজ্জামান রিপনরা এই কথা কেন বলছেন? কারণ বিএনপির সাথে যে 340 আসন দেওয়ার চুক্তি হয়েছে ওটা ইউনূস মানতে পারবেন না, এটা বিএনপির একাংশ বুঝে গেছে যে ইউনূসের যে হার্ট, তাতে তিনি ওটা বাস্তবায়ন করতে পারবেন না, তিনি মাঝপথ থেকে দৌড়ে চলে যাবেন। তারপর বিএনপির আমসালা সব যাবে। কিভাবে? একদিকে বিএনপি আশায় বসে আছে না ইউনূস সরকার অধীনে নির্বাচন হোক, যেহেতু তার সাথে চুক্তি হয়েছে 340 আসনের, আর একদিকে বিএনপি আগে ভেবেছে না ইউনূস সরকারকে সরাতে হবে, এখন আবার অনেকে সরাতে চায় কিন্তু বিএনপি সরাতে চায় না, কারণ 340 আসন। এরপরে দেখা যাবে ইউনূসকেও সরানো হলো না, 340 আসনের হিসাব নিকাশ শেষ হয়ে গেল, তারপরে ইউনূসকে ঠিকই সরানো হলো, তাই বিএনপির আমসালা সব যাবে। এটা বিএনপির দূরদর্শী অনেকে বুঝতে পারছে, যার ফলে এই কথা বলছে। আগামী নির্বাচনের আগে আরো গোটা দুই এক সরকার হতে পারে। জুলাই গণঅভ্যুত্থান নিয়ে আলোচনা সভায় তিনি কথা বলেন, এটা খুবই সিগনিফিক্যান্ট। নির্বাচনের আগে আরো গোটা দুই এক সরকার হতে পারে, এর মানে এত সহজ না। It's right, নির্বাচন এত সহজ না। এত রক্ত ঝরার পর, এত বিপ্লবের পর চূড়ান্ত সুষ্ঠু নির্বাচন ছাড়া কোনো নির্বাচন বাংলার জনগণ মানবে না। যেমন ইউনূস রাগ হয়ে চলে যাবে এক গেস, এরপরে আর এক সরকার এসে তালবাহানা করবে, জনগণ আরেকটা বিপ্লব করে সেই সরকারকে উৎখাত করবে, তারপরে আসবে চূড়ান্ত সরকার। এমন তিনবার এবার, ছোটকালে খেলাধুলার সময় বলেছেন না যে তিনবার এবার পারবে, তিনবার এবার পারবে, এটা একটা হাইপোথিসিস। তো দর্শক, এই পারতে হলে কি করতে হবে? এই গোটা দুই এক সরকার লাগুক আর ইউনূস সরকারকে যদি করতে হয় কি করতে হবে? জুলাই সনদ লাগবে, এবং জুলাই সনদ হলেও হবে না। বাংলাদেশের রাজনীতির অন্যতম সমস্যা রাজনৈতিক সংস্কৃতি। দেখেন, এত কিছুর পর বিএনপির মতো দল, আমি জেনে শুনে দায়িত্ব নিয়ে বলছি, বিএনপির মতো দলের মধ্যে সুষ্ঠু নির্বাচনের কোনো আকাঙ্ক্ষাই নাই। তারা পুরোপুরি কারচুপি নির্বাচনের বন্দোবস্ত বা সেই ফাঁক খুঁজছে। জনগণ যাকে ভোট দেয় এটা তারা স্বপ্ন কল্পনা করে না। মানে আমাদের পলিটিক্যাল কালচারই হচ্ছে এটা, যে কারচুপি করা যায়। এই জায়গাটা সমাধান করতে হবে। রাজনীতিতে যে দুর্বৃত্তায়ন, বিএনপির যে সন্ত্রাসী রাজনীতি, চান্দাবাজির রাজনীতি, রাজনীতি যে সন্ত্রাস করে পেশা, এই জায়গাটা সমাধান করতে হবে। এতে ব্যাপক অভিযান লাগবে। রাজনীতি করবে ভদ্ররা, রাজনীতি হবে জিয়াউর রহমানের মতো। রাজনীতি করে নিজে ধনী হওয়া যাবে না, রাজনীতি করতে হবে দেশের স্বার্থে। অনেকে রাজনীতি করতে চাইবে না, যাদের সৎ মানসিকতা আছে কষ্ট করে চলার, যে না আমি ধনী হতে পারবো না, আমি মানুষের সেবা করব, তারা রাজনীতি করবে। এই জন্যে দুর্নীতি, চান্দাবাজি, মানে রাজনীতিতে যত অবৈধ সুবিধা পায়, আনডিউ ইনফ্লুয়েন্স করার সুযোগ সব বন্ধ করতে হবে, ব্যাপক সংস্কার করতে হবে, তারপরে নির্বাচন, তার আগে কোনো নির্বাচন নয়।